কোচিংয়ে যাব, টানা 7-8 ঘন্টা পড়ার চেষ্টা করব আজকে ইনশাল্লাহ। কোচিংয়ে যাব, আমার 11টা থেকে একটি ক্লাস রয়েছে আজকে ইংরেজি সাহিত্য নিয়ে। এরপরে লাইব্রেরিতে বসবো কোচিংয়ের 1:30টা থেকে। 1:30টা থেকে বসে টানা একটানা 7-8 ঘন্টা পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে। বাসায় ফেরা হবে একেবারে রাত 9টা 10টার দিকে, দেখা হবে ইনশাল্লাহ। আজকে পড়বো হচ্ছে বাংলা নিয়েছি, তারপর হচ্ছে ইংরেজি এবং গণিত। এবং আমার কোচিং থেকে আমাকে একটা শিট দেওয়া হয়েছে। এখানে আজকে বিশেষ করে যুদ্ধগুলো পড়বো, বিভিন্ন যুদ্ধ আছে, এই যুদ্ধগুলো আজকে শেষ করবো ইনশাল্লাহ।
তো চলে এসেছি কোচিংয়ে, ক্লাস শুরু হবে আমাদের 11টা থেকে। সবাই বসে আছে অলরেডি, স্যার এখনও আসে নাই। আমরা বসবো এখন এখানে, আমি যাচ্ছি। দরজাটা খোলার পরে দেখি সবাই বসে আছে।
ক্লাস শেষ হয়েছে 1:30 বাজে, এখন ঢুকে যাব লাইব্রেরিতে। সবাই পড়তেছে, পড়াশোনা নিয়ে অনেক বিজি। এখানে যারা দেখতেছেন, এখানে ওরা এসেছে হচ্ছে আপনার একদম সকালে, যাবে কিন্তু রাত 10টা 11টা বাজে। সবাই এখানে প্রায় আমাদের এখান থেকে অনেক বেশি ক্যাডার বের হয় প্রতি বছর।